নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক মঙ্গলবার করুন এই কাজ, সফলতা নিশ্চিত। মানুষের জীবনে সফলতার সন্ধান একটি সাধারণ আকাঙ্ক্ষা। সফলতা অর্জনের জন্য পরিশ্রম, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। তবে এর পাশাপাশি নিয়মিত কিছু অভ্যাসও জীবন বদলে দিতে পারে। মঙ্গলবার এমন একটি দিন যা অনেকে শুভ ও শক্তিশালী মনে করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলবার হল মঙ্গল গ্রহের দিন, যা সাহস, শক্তি ও সংকল্পের প্রতীক। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং সফলতার পথ মিশ্রণ হতে পারে। প্রার্থনা ও আরাধনা করুন। মঙ্গলবার সকালে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে দেবতার পুজো করুন। বিশেষ করে হনুমানজিকে স্মরণ করা এই দিনের গুরুত্বপূর্ণ একটি অংশ। হনুমানজিকে মনে করা হয় সাহস ও শক্তির দেবতা। তার আরাধনা করলে ভয় দূর হয়, মনের দৃঢ়তা বৃদ্ধি পায় এবং জীবনের বাধা বিপত্তি কমে। হনুমান চল্লিশা পাঠ করা বা ওং হনুমতে নম মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। লাল রঙের ব্যবহার। মঙ্গলবার মঙ্গল গ্রহের দিন হওয়ায় এই দিন লাল রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। লাল রং শক্তি, আত্মবিশ্বাস এবং ইতিবাচকতার প্রতীক। তাই এই দিনে লাল রঙের পোশাক পরা, লাল চন্দন বা সিঁদুর ব্যবহার করা অত্যন্ত শুভ মনে করা হয়। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নিতে চান, তাহলে লাল রঙের কোনো কিছু সঙ্গে রাখুন। এটি আপনাকে মানসিক শক্তি ও আত্মবিশ্বাস প্রদান করবে। দান করুন। দান করার অভ্যাস জীবনে সাফল্য এনে দেয়। মঙ্গলবার দান করলে তা আরও বেশি কার্যকর হয়। বিশেষ করে লাল রঙের জিনিস যেমন লাল ফল, আপেল, ডালিম, লাল কাপড় বা মিষ্টি দান করা শুভ। দরিদ্র বা অভাবী মানুষদের পাশে দাঁড়ানো মঙ্গল দোষ থেকে মুক্তি দেয় এবং জীবনে ইতিবাচক শক্তি আনে। বাধা দূর করতে হনুমানজির সাহায্য নিন। মনে করা হয় হনুমানজির পুজোয় জীবনের বিভিন্ন বাধা বিপত্তি দূর হয়। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাধার সম্মুখীন হন, তাহলে মঙ্গলবার সকালে হনুমানজির সামনে দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। ওং শ্রী হনুমতে নম মন্ত্রটি এগারো বার বা একশো আট বার জপ করুন। এই অভ্যাস বাধা দূর করার পাশাপাশি মনকে শান্ত ও স্থির রাখবে। শারীরিক শক্তি ও স্বাস্থ্য রক্ষা। মঙ্গলবার শুধু মানসিক উন্নতির জন্য নয়, শারীরিক উন্নতির জন্য বিশেষ। এই দিন ভারী কাজ করা বা শরীরচর্চার মাধ্যমে শারীরিক শক্তি বৃদ্ধির চেষ্টা করুন। সকালে উঠে যোগব্যায়াম বা মেডিটেশন করলে শরীর ও মন দুটোই তরতাজা থাকবে। এটি আপনার কার্যক্ষমতা বাড়াবে এবং সফলতার জন্য প্রয়োজনীয় স্থায়িত্ব তৈরি করবে।
মদ মাংস থেকে বিরত থাকুন। ধার্মিক দৃষ্টিকোণ থেকে মঙ্গলবার মাংস ও মদ গ্রহণ থেকে বিরত থাকা অত্যন্ত শুভ। এই দিনে শুদ্ধ ও সৎ খাদ্য গ্রহণ করলে আপনার মনোবল বৃদ্ধি পাবে এবং আত্মিক শক্তি বাড়বে। জ্যোতিষ মতে এটি মঙ্গল গ্রহের প্রভাবকে ইতিবাচক করে তোলে। নিজের লক্ষ্য স্থির করুন। মঙ্গলবার সফলতার জন্য নিজের লক্ষ্য স্থির করা উপযুক্ত সময়। এটি একটি ডায়েরি বা নোটবুকে আপনার স্বপ্ন, পরিকল্পনা এবং কাজের রূপরেখা লিখে রাখুন। পরিকল্পিত কাজের মাধ্যমে আপনি সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। মঙ্গল গ্রহের প্রতিকার। মঙ্গল গ্রহ জীবনে অশান্তি বা বাধার কারণ হতে পারে, তাই এই দিন কিছু প্রতিকার করলে জীবনে শান্তি ও সাফল্য ফিরে আসতে পারে। হনুমানজির পাশাপাশি তামার মুদ্রা বা মঙ্গল যন্ত্র সঙ্গে রাখা, মন্দিরে লাল চন্দন দাঁড় করা মঙ্গল দোষের কুপ্রভাব থেকে মুক্তি দিতে পারে। সংসারের ঝামেলা দূর করুন। আপনার যদি পারিবারিক জীবনে কোনো সমস্যা থাকে, তবে মঙ্গলবার সেই সমস্যাগুলি সমাধান করার জন্য আলোচনা করুন। মঙ্গল গ্রহের শক্তি পারিবারিক সম্পর্ক সুদৃঢ় করতে সাহায্য করে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের সঙ্গে বোঝাপড়া উন্নত করার চেষ্টা করুন। কঠোর পরিশ্রম করুন। সাফল্যের মূল চাবিকাঠি হল কঠোর পরিশ্রম। মঙ্গলবার শক্তির দিন হওয়ায় এটি কর্মক্ষেত্রে বা নিজের কাজে সর্বোচ্চ পরিশ্রম করুন। যে কাজ আপনাকে পিছিয়ে রাখছে সেই কাজে নতুন উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আপনার সাহস ও দৃঢ়তা এই দিন আরও বৃদ্ধি পাবে। প্রত্যেক মঙ্গলবার যদি আপনি এই অভ্যাসগুলো পালন করেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। মনে রাখবেন, সফলতা কোনো একদিনের কাজ নয়, এটি ধারাবাহিক প্রচেষ্টা এবং সঠিক অভ্যাসের ফল। মঙ্গলবারের শক্তি এবং গুরুত্ব সঠিকভাবে কাজে লাগিয়ে জীবনের বাধা বিপত্তি দূর করা এবং সফলতা অর্জন করা সম্ভব। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।